নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদেরকে স্বাগতম। তোমাদের একটা টার্গেট হচ্ছে তোমরা পরিসংখ্যান অধ্যায়ে বিশে বিশ উঠাবা। এটা তোমার জন্য একদম সহজ যদি তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখো। আমি একদম তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে সাতটা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না খ এবং গ এর মধ্যে। খ এবং গ এর মধ্যে এই সাতটা প্রশ্ন ছাড়া বাকি কোনো প্রশ্ন আসবে না, আসবে না, আসবে না। প্রথম প্রশ্নটা আসতে পারে খ অথবা গ এর মধ্যে মধ্যক নির্ণয় করো, অথবা বহুভুজ অঙ্কন করো, অথবা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার নিয়মটা জেনে থাকলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। তারপরে গাণিতিক গড় নির্ণয় করো, অজীবরেখা অঙ্কন করো, আয়তলেখা অঙ্কন করো এবং প্রচুরক নির্ণয় করো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে খ এবং গ প্রশ্নের মধ্যে এই সাতটা প্রশ্ন ছাড়া কোনো প্রশ্ন আসবে না, আসবে না, আসবে না। তাহলে এই সাতটার কনসেপ্ট যদি তুমি ক্লিয়ার করে নাও তাহলে তোমার জন্য পরিসংখ্যান অধ্যায়ে বিশে বিশ উঠানো একদম সহজ। শুধু বিশ না, এখান থেকে আহ সৃজনশীল আসবে দুইটা, তুমি চাইলে দুটোটা দিতে পারো, তার মধ্যে বিশ নাম্বার। তারপরে আছে তোমার এখানে এমসিকিউ কমপক্ষে চারটা আছে, এখানে আছে চার নাম্বার। তারপরে যাই তোমার এখানে শর্ট কোয়েশ্চন আছে কত নাম্বার, দুই নাম্বার, দুই দ্বিগুণে চার, টোটাল আঠাশ মার্কের প্রিপারেশন হচ্ছে এই পরিসংখ্যান অধ্যায় থেকে। এক কথায় পরিসংখ্যান অধ্যায় থেকে আঠাশ মার্কের প্রিপারেশন, সৃজনশীল, শর্ট কোয়েশ্চন, এমসিকিউ, টোটাল আঠাশ মার্কের প্রিপারেশন শুধু এই পরিসংখ্যান অধ্যায়। তাহলে ভিডিওটি শেষ অবধি দেখলে আমি তোমাদেরকে আশা রাখতে পারি তোমরা বিশ আঠাশ মার্কের কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। তাহলে তোমাকে প্রথমে যদি আমাদের উদ্দীপকটা বক্স আকারে আসে, আমাদের উদ্দীপকটা যদি এভাবে বক্স আকারে আসে, সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তর করব? তোমাকে যদি বলা হয় মধ্যক নির্ণয় করো, মধ্যকের একটা সূত্র আছে, সূত্রটা আমি একটু পরে দিতেছি। তাহলে আগে নিচে কয়টা ঘর হবে এবং পাশে কয়টা ঘর হবে, একটা ছক আঁকতে হবে না, ওই ছকের মধ্যে পাশা নিচে কয়টা ঘর হবে, নিচে কয়টা ঘর হবে এবং পাশাপাশি কয়টা ঘর হবে, এই এটা জানাটাই হচ্ছে এই একটা চার্ট আঁকছি, এটার মূল উদ্দেশ্য। যদি আমি তোমাদেরকে বলি মধ্যক নির্ণয় করো, তাহলে মধ্যক নির্ণয় করার জন্য তুমি হয়তো তোমার আমি এখন করাইছি তুমি বুঝে গেছো, কিন্তু যখন পরীক্ষার হলে যাবা উফ মধ্যক মধ্যকের পাশাপাশি কয় ঘর, পাশাপাশি কয় ঘর, এভাবে ভুলে যাবা। এজন্য আমি নিজে গবেষণা করে তোমাদের জন্য এই চকটি বানিয়েছি। মধ্যক নির্ণয় করার জন্য তোমাদের লাগবে প্রথমে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তারপরে লাগবে গণসংখ্যা, তারপরে লাগবে তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক নির্ণয়ের জন্য পাশাপাশি শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, আর নিচে কয় ঘর হবে সেটা এখানে যতটা ঘর আছে প্রশ্নের মধ্যে পাশাপাশি এক দুই তিন, নিচে তিনটা ঘর হবে।
একটা নামের জন্য হবে, একটা নামের জন্য। আর পাশাপাশি কয় ঘর হবে? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এক কথায় এখানে এক দুই তিন চার পাঁচ ছয় পাশাপাশি যতটা ঘর হবে সেটা হবে নিচের দিকে। আর নাম অনুসারে যেমন মধ্যকের জন্য তিনটা ঘর হবে, এটা মুখস্থ রাখতে হবে। মুখস্থ কি কি? মধ্যকের জন্য পাশাপাশি তিন ঘর, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এভাবে বারবার প্র্যাকটিস করবা। তারপরের কথা হচ্ছে বহুভুজ অঙ্কন করা। বহুভুজ অঙ্কন করার জন্য স্যার তো শিখেছিল, ভুলে গেছি ভুলে গেছি, এখন কি করা যায়? এর জন্য তোমাকে মনে রাখতে, মুখস্থ করতে হবে এগুলো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এগুলো ভুলে যাবে, এটা আমি জানি, তাই আমি তোমাদের জন্য এটা সাজিয়ে রাখছি। বহুভুজ অঙ্কন করার জন্য তোমাদের লাগবে প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে লাগবে মধ্যমান, তারপরে লাগবে গণসংখ্যা, বাস এতটুকু হলে চলবে। বহুভুজ অঙ্কন করার জন্য তোমাদের কি কি লাগবে? বহুভুজ অঙ্কন করার জন্য শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা। আবার বলো, বহুভুজ অঙ্কন করার জন্য পাশাপাশি কয়টা গণ লাগবে? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, অথবা শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, মধ্যমান। আর নিচে যে ছকটা তৈরি করার জন্য কয়টা গড় লাগবে তা আমাকে আমার প্রশ্ন বলে দেবে। এরপরে আসেন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য কয়টি পাশাপাশি গড় লাগবে। এর জন্য আমাদের লাগবে প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে লাগবে মধ্যমান, তারপরে লাগবে গণসংখ্যা, তারপরে লাগবে ধাপ বিচ্যুতি, তারপরে লাগবে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। তাহলে আবার বলেন সংক্ষিপ্ত পদ্ধতিতে পাশাপাশি কয়টা গড় লাগবে, এটা কিভাবে মনে রাখবো? কি কি লাগবে? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। আবার শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। যদি স্যার প্রশ্নটা উপাত্ত আকারে আসে, মানে বক্স আকারে না আসে, সেক্ষেত্রে সবসময় প্রত্যেকটা ঘরে আরেকটা ঘর বাড়তে হবে, সেটা হচ্ছে ট্যালি। যেমন প্রশ্নটা যদি উপাত্ত আকারে আসে, এক কথায় বক্স আকারে না আসে, সেক্ষেত্রে যদি আমাকে বলা হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তখন আমি কি কি গড় দিব? শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা, মধ্যমান, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। এখন গাণিতিক গড় কিভাবে নির্ণয় করবো? গাণিতিক গড় তো স্যারে করাইছিল, সূত্র মনে আছে, এখন পাশাপাশি কয় গড় দিতাম কয় গড় দিতাম ভুলে গেছি। এজন্য তুমি এটা যদি পরীক্ষায় যাওয়ার আগে একবার রিভাইজ করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার মনে থাকবে। গাণিতিক গড় নির্ণয় করার জন্য তোমাকে প্রথমে লাগবে শ্রেণী ব্যাপ্তি, তারপরে লাগবে মধ্যমান, তারপরে লাগবে গণসংখ্যা, তারপরে লাগবে মধ্যমান গুণ গণসংখ্যা। আরেকটা কথা বলি নাই, মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করে আর গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করে। ধাপ বিচ্যুতির একটা সূত্র আছে, এটা আমি লিখে দেবো, মধ্যমান মাইনাস আনুমানিক গড় ডিভাইডেড বাই শ্রেণীব্যাপ্তি। তাহলে আবার বলি, গাণিতিক গড় নির্ণয় করার জন্য পাশাপাশি কয় গড় লাগবে? চার গড় লাগবে। কি কি? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, গণসংখ্যা গুণ মধ্যমান। I repeat, গাণিতিক গড় নির্ণয় করার জন্য পাশাপাশি চারটা গড় লাগবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, মধ্যমান গুণ গণসংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে অজীব রেখা অঙ্কন করো। অজীব রেখা অঙ্কন করার জন্য স্যার পাশাপাশি কয়টা গড় লাগবে তা তো ভুলে গেছি। অজীব রেখা অঙ্কন করো। অজীব রেখা অঙ্কন করার জন্য তোমার লাগবে প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে তোমার লাগবে গণসংখ্যা, তারপরে তোমার লাগবে ক্রমযোজিত গণসংখ্যা, তারপরে তোমার লাগবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে অজীব রেখা অঙ্কন করার জন্য তোমার কি কি লাগবে? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তবে এখানে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা আয়তলেখের অবিচ্ছিন্ন শ্রেণী সীমার মতো না। অজীব রেখার অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা একটু ভিন্ন, তোমরা গাইড উল্টাইলে দেখলে বুঝতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে আয়তলেখ অঙ্কন করো। আয়তলেখ অঙ্কন করার জন্য তোমার পাশাপাশি তিনটি ঘর লাগবে। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, দুই নাম্বার হচ্ছে গণসংখ্যা, তিন নাম্বার হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে একটি আয়তলেখ অঙ্কন করার জন্য শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। একটা গ্রাফ পেপারের পাশে চলে আসবে গণসংখ্যা, নিচে চলে আসবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আয়তলেখ গ্রাফের পাশে চলে আসবে এই গণসংখ্যা আর নিচে চলে আসবে এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্রচুরক নির্ণয় করো। প্রচুরক নির্ণয় করার জন্য আমার পাশাপাশি কয় ঘর লাগবে? প্রচুরক নির্ণয় করার জন্য আমার পাশাপাশি দুইটা ঘর লাগবে। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। তাহলে প্রচুরক নির্ণয় করার জন্য আমার কয়টি ঘর লাগবে? দুইটি ঘর লাগবে। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর একটি হচ্ছে গণসংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যাদের পরিসংখ্যান অধ্যায়ের শীটটি লাগবে, এখানে এমসিকিউ, সৃজনশীল এবং শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে এবং এখানে কমপ্লিট আঠাশ মার্কের প্রিপারেশন দেওয়া আছে। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one double eight nine five one seven eight six four.